হ্যালো বন্ধুরা, welcome to my channel Technical Tip Solution. আমার নাম মানিক। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব যে স্বাস্থ্যসাথী কার্ড, পশ্চিমবঙ্গের স্বাস্থ্যসাথী কার্ড চেক ও নিয়মাবলী, স্বাস্থ্যসাথী কার্ডের কি কি সুবিধা পাওয়া যাবে। তো বন্ধুরা, স্বাস্থ্যসাথী কার্ডের জন্য নতুন আপডেট এসেছে, তো কি কি সুবিধাগুলি পাবে এবং তার জন্য কারা কারা এই স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে, তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, সো সেটার বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং যারা যারা প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছো, প্লিজ একে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নেবে, তাহলে পরে নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। পশ্চিমবঙ্গের স্বাস্থ্যসাথী প্রকল্প তথা স্বাস্থ্যসাথী কার্ডের নতুন নিয়ম। বিশেষ বিশেষ ক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ডের দশ দিনের বেশি হাসপাতালে থাকলে আর টাকা দেবে না সরকার। তবে কোন কোন ক্ষেত্রে এই নিয়ম ভালো করে জেনে নিন। Swasthya Sathi card status check download. আপনি কি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা? স্বাস্থ্যসাথী কার্ড আছে? তবে একটি খবর শুনে রাখুন, এবার থেকে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা অনেক কমিয়ে দিল রাজ্য সরকার। জেরে ভুগতে চলেছে রাজ্যের কোটি কোটি মানুষ। চাইলেই আর ফ্রি চিকিৎসা পাওয়া সহজ হবে না। রাজ্য স্বাস্থ্য দপ্তর নতুন নির্দেশিকা জারি করে জানিয়েছে যে এবার থেকে যদি কোনো রোগী দশ দিনের বেশি হাসপাতালে ভর্তি থাকেন, তাহলে সেই রোগীর মেডিকেল অডিট হবে। এরপরেই সরকার বিলের টাকা পাস করবে। স্বাস্থ্যসাথী প্রকল্পের নিয়মাবলী। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প স্বাস্থ্যসাথী। রাজ্যের অসহায় মানুষদের চিকিৎসার ক্ষেত্রে আর্থিকভাবে সাহায্য করার জন্য এই প্রকল্প চালু করেছিল সরকার। স্বাস্থ্যসাথী কার্ডের সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা অবধি চিকিৎসা পরিষেবার সুযোগ পেয়ে থাকেন। এই কার্ড থাকলে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হতে গেলে রোগীকে আগের থেকে কোনো টাকা দিতে হয় না, এই কার্ড দেখালেই হয়। পরে সরকার সেই বিল দেওয়ার কথা। এই প্রকল্পের সুবিধা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করলেই পাওয়া যায়, বহির্বিভাগে চিকিৎসা করালে কিন্তু পাওয়া যায় না। স্বাস্থ্যসাথী কার্ড চেক। সূত্র মারফত জানা যাচ্ছে, বিগত কয়েকদিন ধরেই সরকারের কাছে স্বাস্থ্যসাথী প্রকল্পে অতিরিক্ত টাকার আদায় করায় অভিযোগ আসছিল। কয়েকটি বেসরকারি হাসপাতালের তরফ থেকে নাকি বেশি টাকা আদায় করা হচ্ছিল বলে অভিযোগ। তাই সেই বেনিয়ম রোধ করতেই এবার এই প্রকল্পের সুবিধা কমিয়ে দিতে চলেছে রাজ্য সরকার। কি কি নিয়ম বদলানো হলো দেখে নিন। স্বাস্থ্যসাথী কার্ড এর কি কি সুবিধা পাওয়া যাবে? একজন রোগী যদি দশ দিনের বেশি হাসপাতালে ভর্তি থাকেন, তাহলে তার মেডিকেল অডিট হবে। দু নম্বর, অডিটে যদি অনিয়ম ধরা পড়ে তাহলে সেই হাসপাতালে বিরোধের ব্যবস্থা নেওয়া হবে।
তিন নম্বর, যে সার্জারির জন্য ওই রোগী হাসপাতালে ভর্তি হয়েছিলেন শুধুমাত্র সেটা টাকাই সরকার তরফ থেকে দেওয়া হবে। চার নম্বর হলো, ভর্তি হওয়ার পর রোগীর যদি অন্য কোনো সমস্যা ধরা পড়ে তাহলে তার খরচ রাজ্য সরকার দেবে না। নতুন নিয়মের প্রক্রিয়া, এই নতুন নিয়ম রোগীদের জন্য ভালো হবে কিনা তা নিয়ে অনেকেই মতভেদ রয়েছে। কেউ কেউ মনে করেছেন এই নিয়ম অনিয়ম রোধ হবে, আবার কেউ কেউ মনে করেছেন এর ফলে রোগীদের সেবা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। নতুন করে স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন করতে হলে আগামী সপ্তাহের দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে পারে। সেই ক্যাম্পের থেকে এই কার্ডের জন্য আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে। তো আশা করছি বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য টেকনিক্যাল টিপস সলিউশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নিতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ভিডিওগুলি তোমরা দেখতে থাকবে। ধন্যবাদ।